মালদ্বীপ বিশ্বের একমাত্র দেশ যেটি ১,১৯২টি দ্বীপের সমন্বয়ে গঠিত। ২৯৮ বর্গ কিলোমিটারের এ দেশটির প্রায় ৯৫%-এরও বেশি পানিতে পরিপূর্ণ। আসুন এই অপরূপ ও নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা মালদ্বীপ সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। ভারত মহাসাগরের কোল ঘেঁষে মালদ্বীপের অবস্থান, যা কিনা এই দেশকে এক অনন্য গন্তব্যে পরিণত করেছে। এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট এই দেশটির সাদা বালি পৃথিবীর সবচেয়ে পরিষ্কার বালি হিসেবেও পরিচিত। এই দেশটির সৈকতগুলো প্রাকৃতিকভাবেই প্রক্রিয়াজাত হয়েছে, যেখানে রঙিন ঝিনুকের পরিমাণ অনেক বেশি। মালদ্বীপে সাগরের জল এতটা পরিষ্কার যে ৩০ ফুট নিচে তাকালেও আপনি খুব সহজেই সামুদ্রিক প্রাণী ও জীববৈচিত্র্য দেখতে পাবেন। এখানে ২,০০০-এরও বেশি প্রজাতির সামুদ্রিক জীবের দেখা মেলে। ১৯৭২ সালে বিশ্বের প্রথম পানির উপর নির্মিত রিসোর্টের ধারণা উদ্ভাবিত হয় মালদ্বীপে। বর্তমানে মালদ্বীপের প্রায় ৯০টি রিসোর্ট পানির উপরে নির্মিত, যা বিলাসিতা এবং পরিবেশের মধ্যে এক অতুলনীয় সমন্বয় তৈরি করেছে। এমনকি কিছু রিসোর্টে অতিথিরা সমুদ্রের নিচে বসে খাবার খেতে পারেন। মালদ্বীপের প্রবাল প্রাচীর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম প্রবাল প্রাচীর হিসেবে পরিচিত। এই প্রবাল প্রাচীর প্রায় ৮০টি দ্বীপে বিস্তৃত। পানির নিচে আপনি ১০০ বছরের পুরনো প্রবালের দেখা পাবেন, যেগুলি ক্রমাগত তাদের অবস্থান পরিবর্তন করছে। এই প্রবালগুলো বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধমান প্রবালগুলোর মধ্যেও অন্যতম। মালদ্বীপের জনসংখ্যা প্রায় ৫ লাখ এবং এখানকার মানুষদের জীবনযাত্রা সম্পূর্ণভাবে সমুদ্রের উপর নির্ভরশীল। মালদ্বীপে মাছ ধরার জন্য ব্যবহৃত ঐতিহ্যবাহী জাহাজের নাম হল ডন্নি, যা এক বিশেষ ধরনের কাঠ দিয়ে তৈরি হয় এবং এর গঠন ও ডিজাইন বহু শতাব্দী ধরে অপরিবর্তিত রয়েছে। এখানকার বিশেষ ব্যাপার হল, সূর্য যখন সমুদ্রের বুকে ডুবে যায় তখন আকাশের রং অনেক সময় সবুজ দেখায়। এটি পৃথিবীতে একটি বিরল ঘটনা, যা গ্রিন রেয়ার নামে পরিচিত। বিজ্ঞানীরা বর্তমানে একটি গুরুতর সতর্কতা দিয়েছে যে মালদ্বীপ ২০৫০ সালের মধ্যে হারিয়ে যেতে পারে, কারণ এই দ্বীপপুঞ্জের গড় উচ্চতা মাত্র ১.৫ মিটার এবং জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পেলে এটি ডুবে যেতে পারে। ২০০৯ সালে মালদ্বীপ সরকার ঘোষণা করেছিল যে তারা ২০২০ সালের মধ্যে পৃথিবীর প্রথম কার্বন নিরপেক্ষ দেশ হবে। এটি বাস্তবায়ন করতে সরকার বায়ু ও সৌরশক্তি ব্যবহারের উপর জোর দিয়েছে এবং মোট ২০০টি দ্বীপে সৌরশক্তি প্রকল্প চালু করেছে। মালদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানকার সংস্কৃতিও অত্যন্ত আকর্ষণীয়।
মালদ্বীপে ৪০০টিরও বেশি মসজিদ রয়েছে, যেখানে মুসলিম ধর্মাবলম্বী মানুষ নিয়মিত প্রার্থনা করে। মালদ্বীপের ধিভেহি একটি ঐতিহ্যবাহী ভাষা, যা দেশটির ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। প্রকৃতির অপরূপ সৌন্দর্যমণ্ডিত মালদ্বীপ শুধু একটি পর্যটন গন্তব্যই নয়, বরং জীব ও প্রাণী বৈচিত্র্যে ভরপুর নৈসর্গিক এক ভূখণ্ডও বটে। তাই আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, তাহলে ঘুরে আসতে পারেন এই দ্বীপ রাষ্ট্রটি থেকে।